হ্যালো ভিউয়ার্স, আবারও আপনাদের জন্য নিয়ে এলাম মজাদার একটি নাস্তার রেসিপি। নাস্তাটা তৈরি করতে যে উপকরণগুলো লাগছে প্রথমে তা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই আলুগুলো ভালোভাবে হাতের সাহায্যে ম্যাশ করে নিব। তারপর তাতে দিয়ে দিব চালের গুঁড়ো, সাবুদানা, কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি, বিট লবণ, গোলমরিচ গুঁড়ো, পরিমাণ মতো লবণ, চিলি ফ্লেক্স, ভাজা জিরের গুঁড়ো, পরিমাণ মতো শুকনো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মাখিয়ে একটা ডো তৈরি করে নিব। তারপর অল্প অল্প ডো হাতে নিয়ে এভাবে পাকোড়া তৈরি করে নিব। আমার সবগুলো পাকোড়া তৈরি করা শেষ। এখন চুলায় একটি প্যান বসিয়ে তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে আসলে একে একে দিয়ে দিব তৈরি করা পাকোড়া। পাকোড়ার এপিট ওপিট ভালোভাবে ভেজে নিব। ভাজা হয়ে গেলে গরম গরম উঠিয়ে পরিবেশন করুন আলু এবং সাবুদানার পাকোড়া। হ্যালো ভিউয়ার্স, কমেন্ট করে জানাবেন আমার রেসিপিটি কেমন লাগলো।